আসসালামু আলাইকুম। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা ব্যানারে আমরা যেই ফ্যাসিস্টের আইকন অপসারণের উদ্যোগ নিয়েছিলাম, আজ বিকাল 3টা থেকে লাগাতার আমাদের অবস্থান কর্মসূচি ছিল। তার ধারাবাহিকতায় এখন রাত 12:30টা, প্রায় 1টার কাছাকাছি হয়েছে। আমাদের কার্যক্রম ছিল। প্রশাসন আমাদেরকে অসহযোগিতা করার কারণে আমরা আমাদের যেই নিজ উদ্যোগে এই ফ্যাসিস্ট আইকন অপসারণের কার্যক্রম ছিল, সেটি পরিচালনা করেছি। অবশ্য এখন অনেক রাত হওয়াতে আমরা এই কার্যক্রম আপাতত আজকের জন্য স্থগিত করতেছি। এই বিষয় সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী নূর আলম আপনাদেরকে বিস্তারিত জানাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশ থেকে যে ফ্যাসিস্টের যে চিহ্ন সেটা মুছে ফেলা হয়েছে, কিন্তু রাঙ্গামাটিতে এখন পর্যন্ত, আজ পর্যন্ত যে ফ্যাসিস্টের যে চিহ্ন সেটা আজ পর্যন্ত দাঁড়িয়ে ছিল। তো <clears throat> প্রশাসন যে আমাদেরকে, আমরা প্রশাসনকে অবহিত করার পরেও, কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমরা বারে বারে জানানোর পরেও, আমাদের আলটিমেটাম দেওয়ার পরেও তারা যখন কর্ণপাত করছেন না, ঠিক তখন আমাদের আলটিমেটাম 48 ঘন্টার আলটিমেটাম শেষে আমরা আবারও 12 ঘন্টার আলটিমেটাম দিই। সে আলটিমেটাম শেষে আজকে আমরা আমাদের নির্দিষ্ট যে কর্মসূচি সেটা আমরা ঘোষণা করি এবং বিকাল 3টা থেকে রাঙামাটির ভেদভেদী থেকে যে সার্ভার স্টেশন আছে রাঙামাটির, সেই পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল নিয়ে আসি এবং অবস্থান কর্মসূচি আমরা পালন করি। সেই পর্যন্ত প্রশাসন আমাদেরকে তারপরও কোনো সহযোগিতা করে না। তো এক পর্যায়ে যে আমাদের রাঙামাটিবাসী আছেন, ছাত্র জনতা আছেন, যারা বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার এবং ফেসিস্টের বিরুদ্ধে যারা সোচ্চার, তারা একত্রিত হয়ে আজকে আমরা এই রাঙামাটিতে যে ফেসিস্টের যে চিহ্ন আছে সেটা আমরা মুছে দেওয়ার লক্ষ্যে আমরা আজ রাত প্রায় অর্ধরাত পর্যন্ত আমরা সেটা আজকে সকলে মিলে সহযোগিতা করেছে এবং ফেসিস্টের চিহ্ন মুছে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। তো আজকে পর্যন্ত আমাদের যে কর্মসূচি এবং ফেসিস্টের মুছে দেওয়ার যেই কাজ সেটা এখনো আপাতত বিরতিতে আছে। আমরা আগামীকাল আবার সকাল 11টা থেকে আমরা সে আমাদের কর্মসূচি ফেসিস্টের যে চিহ্ন সেটা মুছে দেওয়ার জন্য আমাদের শ্রমিক যে ভাইরা আছে, শ্রমিক যোদ্ধারা আছে, তারা কাজ চালিয়ে যাবে। আপনারা যারা আছেন সকলে আবার আগামীকাল সকাল 11টায় আমাদের এই কর্মসূচিতে আমাদের সাথে ঐক্যবদ্ধ হবেন, সেই আশা ব্যক্ত করছি।